আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সেই ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তিন সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি এবং লেটেস্ট আপডেট যেগুলো, আর সঙ্গে দেখে নেবো আজকে মার্কেট কী অবস্থায় চলেছে। তো নিফটি ফিফটিতে যদি দেখেন পজিটিভই আজকে শেষ করেছে, ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, প্রায় পয়েন্ট সিক্স সেভেন পার্সেন্টে একশো বাষট্টি পয়েন্ট ওপরে ক্লোজিং দিয়ে চব্বিশ হাজার দুশো ছিয়াশিতে ক্লোজিং দিয়েছে। তো প্রত্যেক দিনই কিন্তু মার্কেট হাই তৈরি করছে। এখন আজকের ডেটও যদি দেখেন যেটা হাই ছিল আর কি, রেকর্ড হাই, সেটা চব্বিশ হাজার তিনশো নয়ের, সেখান থেকে লো মেরেছিল চব্বিশ হাজার দুশো সাতের, কিন্তু ক্লোজিং দিয়েছে চব্বিশ হাজার দুশো ছিয়াশি। তো মার্কেট ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে আজকে। ব্যাঙ্ক নিফটি ভালো রকম সাপোর্ট করেছে এবং মানে আরও বেশি পজিটিভ ছিল আজকে। সবচেয়ে বেশি যদি স্ট্রং থাকে আজকে bank Nifty one point seven seven পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, নশো একুশ টাকা আজকের ডেটেই বেড়েছে, তেপ্পান্ন হাজার টাকার ওপরে কিন্তু আলটিমেটলি ক্লোজিং দিয়েছে। বহুত দিন ধরেই কিন্তু তেপ্পান্ন হাজারের লেভেলটি ক্রস করছিল এবং সেখান থেকে কিন্তু রিজেকশন মারছিল। তো আজকের ডেটে কিন্তু মানে তেপ্পান্ন হাজারের ওপরেই ক্লোজিং দিয়েছে। তো যদি দেখেন আজকের ডেটে যেটা হাই মেরেছিল তেপ্পান্ন হাজার দুশো ছাপ্পান্নর, সেখান থেকে কিছুটা কারেকশন হয়েছে, মানে বাহান্ন হাজার তেপ্পান্ন হাজার উননব্বইয়ে ক্লোজিং দিয়েছে। ওপেন হয়েছিল বাহান্ন হাজার আটশো বাহাত্তরে আর লো মেরেছিল বাহান্ন হাজার চারশো বিরাশির। প্রথম দিকেই একটু একটু উইকনেস দেখিয়েছিল, কিন্তু পরে কিন্তু সেটা একেবারে ভীষণ পজিটিভ ছিল। পরে আর কিন্তু মানে শুধু কেনাই হয়েছিল, বিক্রি আর হয়নি। দেখুন একেবারে একই লেভেলে চলছিল শেষ পর্যন্ত। তো সেন্সেক্সকে যদি দেখেন সেন্সেক্সও পজিটিভিটি দেখিয়েছে পাঁচশো পঁয়তাল্লিশ পয়েন্টে, পয়েন্ট সিক্স নাইন পার্সেন্টে পজিটিভিটি দেখিয়েছে, যেটা খুলেছিল আজকে আশি হাজারের উপরে এবং আশি হাজার চুয়াত্তরের এটা হাই মেরেছিল আর কি। পরে আশি হাজারের লেভেলটি কিন্তু রাখতে পারেনি, উনআশি হাজার নশো ছিয়াশিতে ক্লোজিং দিয়েছে। তো ওভারঅল মার্কেট কিন্তু পজিটিভ সেন্টিমেন্টেই ছিল। তো যাই হোক, এখন চলে আসি যে স্টক স্পেসিফিক আপডেটগুলোতে। তো আজকে এই পজিটিভ মার্কেটে যে ভীষণ পজিটিভিটি দেখিয়েছে এবং দেখাচ্ছে যেটা রেগুলার বেসিসে, সেটা হচ্ছে IREDA। তো IREDA যখন থেকে নেমেছে তখন থেকেই দুর্দান্ত পারফরমেন্স। দেখুন IREDA যখন থেকে নেমেছে আড়াইশো পার্সেন্টের রিটার্ন দেওয়া হয়ে গিয়েছে, মানে কয়েক মাস হলো মার্কেটে নামার। তো আজকের ডেটেও সাড়ে সাত পার্সেন্ট, প্রায় আট পার্সেন্টের কাছাকাছি কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। আজকে দুশো একুশ টাকার মানে সেখানে ক্লোজিং দিয়েছে, যেটা হাই মেরেছিল দুশো পঁচিশ টাকার আর খুলেছিল দুশো বারো টাকাতে, আর হাই মেরেছিল দুশো পঁচিশ টাকার, লো মেরেছিল দুশো আট টাকার, দুশো একুশ টাকাতে কিন্তু শেষে বন্ধ হয়েছে। এবং শেষের দিকে কিন্তু আরও একটু কিন্তু স্পাইক দিয়েছে সে মানে শেষ মুহূর্তে। তো যাই হোক, যে এর যে আপডেটটি আর কি গতকালও দিয়েছিলাম যে ইরেডার কিন্তু একটা ব্লক ডিলের মাধ্যমে কিন্তু কেনাবেচা হয়েছে। মোটামুটি যদি দেখেন যে IREDA shares rise seven percent touch new record high, what's behind the reason. দেখুন share IREDA surge seven percent N S E all time high দুশো চব্বিশ টাকা। তো অন তিন জুলাই, যেটা আগের দিন, আগের ট্রেডিং সেশনে one point three seven million share were traded in বাঞ্চ ট্রানজ্যাকশন। তো যেটা হয়েছিল কিন্তু এই ব্লক ডিলের মাধ্যমে আর কি কেনাবেচাটা হয়েছিল। পাঁচ million share IREDA were exchange in a block deal, amount point one six percent of total ইকুইটির মধ্যে পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্ট আর কি পাঁচ মিলিয়ন শেয়ার কিন্তু কেনাবেচা হয়েছিল, যার মূল্য হচ্ছে একশো একশো কোটি টাকা আর কি। তো এক্ষেত্রে এই মানে গতকালও পজিটিভিটি দেখিয়েছিল, আজকের ডেটেও কিন্তু তার প্রভাব কিন্তু চলছেই। তা ইরেডাকে নিয়ে এমনিতেই ভালো খবর চলছেই। দেখুন, IREDA share surge nearly six percent after sanction loan amount jumps nearly five time. তো এটা কিন্তু তার আগের দিনের খবর। তো এর পরিপ্রেক্ষিতেও কিন্তু ভালো র্যালি দিয়েছিল, মানে রেগুলার বেসিসে আপনি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত পাঁচ দিনেই দশ পার্সেন্টের মতো র্যালি, এক মাসে পনেরো পার্সেন্টের মতো র্যালি দেখিয়েছে। তো IREDA পুরোপুরি ফর্মেই রয়েছে। আর এই ধরনের যে স্টকগুলোতে আর কি, যেগুলো যে এ ধরনের কাজ করে আর কি, লোন প্রোভাইডের কাজ করে সরকারি ক্ষেত্রে আর কি, রিনিউয়েবল এনার্জি, IREDA কিংবা HUDCO, HUDCO আজকের ডেটে কিন্তু পজিটিভ ছিল, আজকের ডেটে ভালো রকম দেখুন আট পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, যেটাও দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। তখন গত ছ মাসের রিটার্ন একশো সাঁইত্রিশ পার্সেন্ট, গত এক বছরে চারশো উনিশ পার্সেন্ট আর পাঁচ বছরে ছশো চুয়াল্লিশ পার্সেন্ট। তো এ ধরনের যে স্টকগুলো রয়েছে আর কি, তারা কিন্তু স্পেশাল ট্যাক্সের আন্ডারে আসতে পারে, যেটা বাহান্ন রে কি তেপ্পান্ন রে এরকম একটা সেকশন রয়েছে, সেই সেকশনের আন্ডারে আসতে পারে। তাতে কিন্তু আসতে পারে বলতে কি, তাদের যে এক্সটেন্ড করা হয়েছিল ব্যাপারটা, যেটা আর কি আপডেট দেওয়া হয়েছিল। তো যাই হোক, ব্যাপারটা যেটা ছিল আর কি, যে এ ধরনের যে কোম্পানিগুলো সেগুলো যে এরাও তো লোন দেয় আর কি, লোন প্রোভাইডের কাজ করে আর কি, যে যেমন হাউজিং ফিন্যান্সের ক্ষেত্রে এটা কাজ করে, হাউজিং যে HUDCO আর কি। তারপরে IREDA হচ্ছে যে রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে তারা ফিন্যান্সের কাজ করে। তো এ ধরনের কোম্পানিগুলো তারা যে মার্কেট থেকে টাকা তোলে, বন্ডের মাধ্যমে হোক আর যে মাধ্যমেই হোক আর কি, তারা যে টাকাটা তোলে যে পার্সেন্টেজে অন্যান্য কোম্পানিগুলো তোলে আর কি, তার চেয়ে কিন্তু কম পার্সেন্টেজে তারা টাকা তুলতে পারে মার্কেট থেকে আর কি, পারবে আর কি এই সেকশনের আন্ডারে যদি চলে আসে। তো এটার কিন্তু প্রচুর সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আগামী যে তেইশে জুলাই যে বাজেট রয়েছে সেখানে কিন্তু হতে পারে, এবং যার পরিপ্রেক্ষিতে সেই সম্ভাবনাটা ধরেই কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে ভালো রকম গতি এসেছে। তো HUDCO আজকের ডেটে ভালো রকম পারফরমেন্স দিয়েছে। আর হুডকোর পারফরমেন্স যেটা বিশেষজ্ঞরা বলছে যে চলতে থাকবে, কারণ যে হাউজিং ডেভেলপমেন্ট আর কি, এটার ক্ষেত্রে কিন্তু মানে নজর দেওয়া হবে। এবার বাজেটে কিন্তু এটাই প্রথম প্রায়োরিটি হতে পারে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে। তো এই যোজনার ক্ষেত্রে যে কাজগুলো আর কি, সেক্ষেত্রে কিন্তু এরা ফিন্যান্সের কাজ করে। আর যেটা হবে আরও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এটা হতে চলেছে আর কি, যে প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ। তো এক্ষেত্রে এই স্টকটি কিন্তু ভালো রকম প্রফিট পাবে বলে বিশেষজ্ঞরা মনে করছে আর কি, ভালো রকম কিন্তু সেখান থেকে তারা ব্যবসা পাবে। তো যাই হোক, এই দুটো শেয়ারের মধ্যে তো ইদানিং প্রচণ্ড গতি রয়েছে এবং সেই গতিটা কিন্তু অব্যাহত থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এর যদি আপনি দেখেন, দেখুন এটারও কিন্তু ব্লক ডিল হয়েছিল, এরও যেটা আপডেট হয়েছে আজকের ডেটে, যে এই পজিটিভিটির পেছনে যেটা কারণ, দেখুন A block deal took place HUDCO towards the close of trade on Wednesday, where একাশি পয়েন্ট আটানব্বই লক্ষ শেয়ার, টোটাল যে কোম্পানির শেয়ার রয়েছে তার পয়েন্ট ফোর পার্সেন্টের মতো, তো সেই শেয়ারটা কিন্তু কেনাবেচা হয়েছে প্রায় দুশো বিয়াল্লিশ কোটির মতো, যেটা অ্যামাউন্টের হিসাবে ধরলে আর কি। আর যে ব্লক ডিলটা হয়েছে আর কি, যে কেনাবেচাটা হয়েছে, এখন কারা কিনেছে কারা বিক্রি করেছে এটা আপডেট এখনই পাওয়া যাবে না, হয়তো কাল পরশুর মধ্যে পাওয়া যেতে পারে আর কি। তো দুশো নিরানব্বই টাকা পার শেয়ার হিসাবে কিন্তু সেটা কেনাবেচা হয়েছে। তো আজকের ডেটে HUDCO যদি দেখেন তিনশো চার টাকার হাই মেরেছিল এবং দুশো আশি টাকার লো মেরেছিল, আর দুশো নিরানব্বই টাকার এভারেজ প্রাইসে কিন্তু কেনাবেচাটা হয়েছিল। তো যেটা কিন্তু ইরেডার ক্ষেত্রে আগেই ঘটে গেল আর কি, গত তিন তারিখ। তো এক্ষেত্রে এই এই কোম্পানির ক্ষেত্রেও কিন্তু এই কেনাবেচাটা হয়ে গেল। তো এর পরিপ্রেক্ষিতেই এই যে গতিটা বলে বিশেষজ্ঞরা মনে করছে আজকের ডেটে যে আট পার্সেন্টের মতো বড় র্যালি, তো এটাই আর কি মূল খবর ছিল আজকের ডেটে, যেটা লেটেস্ট আপডেট ছিল আর কি এই কোম্পানির ক্ষেত্রে এটাই। তো যাই হোক, এই গেল হচ্ছে HUDCO এবং ইরেডাকে নিয়ে যে আপডেটগুলো ছিল। তো তারপরে যে কোম্পানিটি চলে যাবো সেটা হচ্ছে অ্যাভিনিউ সুপারমার্ট। তো অ্যাভিনিউ সুপারমার্ট আজকের ডেটে প্রথমে কিন্তু নেগেটিভিটি দেখিয়েছিল, নেগেটিভে খুলেছিল, পরে কিন্তু সেটা রিকভার করেছে এবং সামান্যই পজিটিভিটিতে শেষ করেছে। তো আজকে কিন্তু তাদের যে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্ট, কোয়ার্টার ওয়ানের যে ফিনান্সিয়াল রেজাল্টের কিন্তু তাদের কিন্তু ট্রেইলার আজকে তারা দেখালো আর কি। দেখুন, Avenue Supermart Q one update, standalone revenue jumps eighteen percent year on year basis, তেরো হাজার সাতশো বারো কোটি। তো তারা কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখিয়েছে। দেখুন হুইচ, যদি একটু ডিটেলসে দেখে নেন খবরটি, দাঁড়ান, হ্যাঁ, Avenue Supermart consolidated net profit for the quarter ended March দু হাজার চব্বিশ jump twenty two point four percent, মানে নেট প্রফিটেবিলিটিতেও কিন্তু গ্রোথ রয়েছে, পাঁচশো তেষট্টি কোটি এগেনস্ট চারশো ষাট কোটি corresponding quarter of the previous financial ইয়ারে। কোয়ার্টার ওয়ানে কিন্তু চারশো ষাট কোটি ছিল, সেটা পাঁচশো তেষট্টি কোটি হয়েছে। তো কোয়ার্টারলি তাদের নেট প্রফিটেবিলিটিতেও জাম্প হয়েছে এবং রেভিনিউতে the company revenue jump twenty percent year on year basis, বারো হাজার সাতশো সাতাইশ কোটি। তো যদি ইভিটা রোজ দেখেন তো টোয়েন্টি টু পয়েন্ট থ্রি পার্সেন্টের মতো ইয়ার অন ইয়ার বেসিসে নশো তেতাল্লিশ কোটির মতো। তো ওভারঅল তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভিটি রয়েছে এবং প্রথম দিকে কিন্তু একটু নেমে গিয়েছিল, যেটা আরও একটি খবর ছিল। দেখুন আপডেটগুলো, দেখুন আপডেটগুলো কিন্তু মিক্সচার। দেখুন Avenue Supermart stock drops post Q one, মানে এই কিউ ওয়ান আপডেটের আগে কিন্তু মর্গ্যান স্ট্যানলি এর সেল রেটিং দিয়েছিল এবং যার পরিপ্রেক্ষিতে প্রথম দিকে কিন্তু একটু নেগেটিভ মানে দিয়েছিল। আজকে যদি দেখেন অ্যাভিনিউ সুপারমার্ট যেটা লো মেরেছিল আজকের ডেটে চার হাজার সাতশো টাকার, আর যেটা হাই মেরেছে চার হাজার আটশো দশ টাকার। তো প্রথম দিকে দেখুন চারটা চারটা দেখলেই বুঝতে পারছেন প্রথম দিকে কিন্তু নিচের দিকেই নেমেছিল, তারপরে কিন্তু শার্প রিকভার করেছে। তো এই অ্যাভিনিউ সুপারমার্টকে নিয়ে কিন্তু এই নেগেটিভিটিটা দেখিয়েছে আর কি মর্গ্যান স্ট্যানলি আর কি সেল রেটিং। কিন্তু অন্যান্য যে রেটিং এজেন্সিগুলো রয়েছে তাদের মধ্যে ম্যাকোয়ার কিন্তু বুলিশ রয়েছে এই কোম্পানির প্রতি। তো যাই হোক, এগুলো শর্ট টার্মে কিন্তু এরকম খবর আসেই, এরকম কিন্তু রেটিং দেয় এই কোম্পানিগুলো। তো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই একটা দুর্দান্ত স্টক এটা অ্যাভিনিউ সুপারমার্ট, এবং তার গ্রোথ কিন্তু তারা দেখাচ্ছেই। তো এবারেও যে ফিনান্সিয়াল রেজাল্টটা তাতে কিন্তু তারা পজিটিভিটি দেখিয়েছে, তাদের রেভিনিউ, প্রফিটেবিলিটি সব কিছুতেই কিন্তু গ্রোথ এসেছে। তো যাই হোক, এই ছিল অ্যাভিনিউ সুপারমার্কেট নিয়ে আপডেট। আচ্ছা, এরপরে চলে যাব সিডিএসএলকে নিয়ে। তো CDSL এর যে আপডেটটা আপনারা সকলেই জানেন, এটা নিয়ে বলা হয়েছে যে CDSL এর কিন্তু আজকেই লাস্ট ডেট ছিল আর কি মার্কেটে কেনার, যদি কেউ এর যে বোনাসটা পেতে চায় ওয়ান এস টু ওয়ান হারে যে বোনাসটা তারা দিতে চলেছে। তো CDSL আজকের ডেটে কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে, তেইশশো চব্বিশ টাকায় আজকে ক্লোজিং দিয়েছে। দেখুন, যেটা হাই মেরেছিল উপরেই কিন্তু খুলেছিল, আজকে চব্বিশশো টাকার উপরেই খুলেছিল, কিন্তু সেই যে লেভেলটি কিন্তু ধরে রাখতে পারেনি। তেইশশো বারো টাকার লো মেরেছিল, পরে ক্লোজিং দিয়েছে তেইশশো চব্বিশ টাকায়। তো এমনিতেই ওয়ান এস টু ওয়ান যে বোনাসটা দেবে এটা কিন্তু একটা পজিটিভ খবরই যে কোনো তার শেয়ার হোল্ডারদের ক্ষেত্রে, এক্সিস্টিং শেয়ার হোল্ডারদের ক্ষেত্রে। কিন্তু তা সত্ত্বেও কতগুলো ব্যাপার রয়েছে আর কি, যার জন্যই এই ধরনের স্টকগুলো CDSL, এনএসডিএল কিংবা যারা যে এক্সচেঞ্জ বিএসই, এনএসই এই ধরনের যে কোম্পানিগুলোর মধ্যে কিন্তু একটু নেগেটিভিটি দেখা যাচ্ছে। কারণ যে সেবি যে একটা নতুন নিয়ম চালু করেছে, যে নতুন নিয়মটা নিয়ে যেটা আপডেট আর কি, আগের ভিডিওতে দেখে নেবেন, আগের খবরে কিন্তু বলা হয়েছিল যে যে আগে ভলিউম বেস কিন্তু এই ব্যাপারগুলো হতো আর কি, ভলিউমের উপর কিন্তু যে যত বেশি ভলিউম আনতে পারবে, যে ব্রোকারগুলো মানে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট করছে ব্রোকার কোম্পানিগুলোর উপর। কিন্তু এ ধরনের যে কোম্পানিগুলো রয়েছে CDSL, এনএসডিএল কিংবা বিএসই, এনএসই, যারা ওভারঅল মার্কেটে, মানে এক্ষেত্রে কিন্তু ভলিউম কমে কমে যাবে আর কি, মানে যে ব্যাপারটা হয়েছে আর কি, ডিটেলসটা দেখে নেবেন, ডিটেলসটা বললে অনেকটাই হয়ে যাবে। তো ভলিউমটা কমে যাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু ব্যবসা এদের কিছুটা কিন্তু রেভিনিউ কমে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, এবং যার পরিপ্রেক্ষিতে এ ধরনের স্টকগুলোতে কিন্তু একটু নেগেটিভিটি আপনারা দেখতে পারবেন আর কি। তো যাই হোক, এই আপডেটটা দেখে নেবেন, দেখলে পরিষ্কার বুঝতে পারবেন। তো CDSL কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে, যদিও তার যে খবরটি কিন্তু পজিটিভই ছিল, যে C D S L approve one is to one হারে বেশ যে বোনাস ইস্যু করেছে। তো যাই হোক, এই ছিল হচ্ছে সিডিএসএলকে নিয়ে আপডেট। তো এরপরে যেটা দেখে নেব পারস ডিফেন্স। পারস ডিফেন্স কিন্তু আজকের ডেটে ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, এবং পারস ডিফেন্স কিন্তু ইদানিং দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। যে পুরনো কনসলিডেশন ফেজটা ছিল, দেখুন দেখতেই পারবেন একেবারে ফ্ল্যাট একটা পারফরমেন্স দিচ্ছিল দিচ্ছিল এই ইদানিং কিন্তু একেবারে শার্প একটা কিন্তু মানে র্যালি দিল আর কি। দেখুন, গত এক মাসেই একষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, গত পাঁচ দিনে সাত পার্সেন্টের মতো রিটার্ন, আর ছ মাসেই একশো পার্সেন্ট রিটার্ন হয়ে গিয়েছে, যেটা ইদানিং রিটার্ন দিল। তো তাদের এই রিটার্নের পেছনে যেটা খবর রয়েছে, যে আপডেট রয়েছে, যে একটা রিপোর্ট বেরিয়েছিল যে সরকারি কোম্পানিগুলো তো অর্ডার পাচ্ছে পাচ্ছেই আর কি, যে প্রাথমিক যে অর্ডারগুলো আর কি, যখন থেকে এই ডিফেন্স সেক্টরে গতি আসলো, ডিফেন্স সেক্টরে মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত এসব নিয়ে কথা হচ্ছে, তখন থেকে বেশিরভাগ অর্ডার কিন্তু সরকারি কোম্পানিগুলো পাচ্ছিল। এখন থেকে কিন্তু এই বেসরকারি কোম্পানিগুলোও কিন্তু এই অর্ডারগুলো পাবে বলে বিশেষজ্ঞরা মনে করছে। আর তার মধ্যে এই পারস ডিফেন্স এবং স্পেস টেকনোলজি এই কোম্পানির অর্ডার বুক কিন্তু দিন দিন স্ট্রং হচ্ছে। তো যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এর যে মধ্যে শেয়ারের মধ্যে গতি দেখা যাচ্ছে বলে বিশেষজ্ঞরা ভাবছে। তো যাই হোক, আজকের ডেটেও কিন্তু দেখুন চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে আজকের ডেটেও। তো ভালো রকম পারফরমেন্সের মধ্যেই রয়েছে। আজকে পনেরোশো টাকার উপরে ট্রেড করছিল, সেই লেভেলটি কিন্তু ধরে রাখতে পারেনি পনেরোশো পনেরোশো লেভেলটি, সেখান থেকে কিন্তু পনেরোশোর নিচেই ক্লোজিং দিয়েছে শেষে। আজকে হাই মেরেছিল পনেরোশো ষোলো টাকার আর লো মেরেছিল চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা, সেখান থেকে শেষ মুহূর্তে কিন্তু আরও একটু স্পাইক দিয়েছে। তো শেষে চোদ্দোশো ছিয়ানব্বই টাকা, মানে ছাপ্পান্ন টাকা আজকের ডেটেই বেড়েছে। তারপরের স্টকে চলে যান কেপিআইটি টেকনোলজি, এটাও কিন্তু আজকের ডেটে ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, সাড়ে তিন পার্সেন্টের মতো প্রায় আর কি কাছাকাছি। তো ছাপ্পান্ন টাকা আজকের ডেটেই বেড়েছে। এটাও তো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত ছ মাসে সতেরো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে উনষাট পার্সেন্ট, আর পাঁচ বছরে দেখুন পনেরোশো একান্ন পার্সেন্টের মতো রিটার্ন, ষোলোশো একান্ন পার্সেন্ট। তো এই কোম্পানির যেটা আজকে হাই ছিল সতেরোশো পঁয়ত্রিশ টাকার আর লো ছিল ষোলোশো পঁচাত্তর টাকা, সতেরোশোর উপরেই ক্লোজিং দিয়েছে, এটা একটা ভালো ব্যাপার। তো যাই হোক, এই কোম্পানির যেটা আপডেট রয়েছে দেখুন, buy K P I T technology target price R S দু হাজার তিরিশ, জে এম ফিনান্সিয়াল যে বড় ব্রোকারেজ হাউস, বড় সংস্থা, তারা কিন্তু এই কোম্পানিতে বাইং রেটিংয়ে রেখেছে এবং একটা মিড টার্মে কিন্তু ভালো রকম টার্গেট রেখেছে মোটামুটি দু হাজার তিরিশ টাকার। যেটা দেখুন যে J M financial buy call on K P I T technology with a target price of দু হাজার তিরিশ। তো বড় সড়োই টার্গেট রয়েছে, যেটা বর্তমানে সতেরোশো কুড়ি টাকায় চলছে। তো এক্সিস্টিং শেয়ার হোল্ডারদের জন্য অবশ্যই এটা খুশির খবর। যখন এরকম বড় সংস্থা কোনো এরকম আর কি পজিটিভ কথাবার্তা বলে, তার পরিপ্রেক্ষিতেই আর কি এই খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু গতি চলে আসে। আর ইদানিং এই কোম্পানির ব্যবসা নিয়েও কিছু বলার নেই, ব্যবসায় প্রচণ্ড দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো যাই হোক, এই ছিল এই কোম্পানিকে নিয়ে আপডেট। আচ্ছা, এর পরের আপডেটটি দেখে নেবো, সেটা মাঝগাঁও ডক শিপ লিমিটেডকে নিয়ে রয়েছে, যেটা আজকের ডেটেও কিন্তু ভীষণ পজিটিভিটি দেখিয়েছে, আট পার্সেন্টের মতো বড় সড়ো র্যালি দিয়েছে আর তিনশো ষাট টাকা আজকের ডেটে বেড়েছে, চার হাজার ছশো নব্বই টাকায় আজকে কিন্তু ক্লোজিং দিয়েছে। তো মাঝগাঁও ডক তো পুরোপুরি একেবারে মুডে রয়েছে। দেখুন এক মাসেই তেতাল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ছ মাসে টাকা ডবল করে দিয়েছে। তো এই ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলোর গতি নিয়ে নতুন করে বলার কিছু নেই। তো যে খবরটা রয়েছে মাঝগাঁও মাঝগাঁও ডককে নিয়ে আর কি, দেখুন এই মাঝগাঁও ডকের কিন্তু ওএফএস আসতে পারে, মানে অফার ফর সেল, মানে যে স্টেকটা মানে মোটামুটি পঁচাত্তর পার্সেন্টের বেশি কিন্তু স্টেক রাখা যায় না প্রমোটরদের। তো যে কোনো মুহূর্তে ওএফএস আসতে পারে। তো এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু যেটা ওএফএস আসবে আর কি, যেটা বলছে আর কি, দেখুন, assuming that the government plans on selling this entire nine point eight percent stake, যেটা কিন্তু বেশি রয়েছে, পঁচাত্তর পার্সেন্টের উপরে রয়েছে তাদের যে হোল্ডিংটা এখনও। আর আপনারা জানেন যে পঁচাত্তর পার্সেন্টের মধ্যেই প্রোমোটার হোল্ডিং রাখতে হয়, তো তার জন্যই ওএফএস আনা। তো যেটা ধরে নেওয়া হচ্ছে যে selling this entire nine point eight stake Wednesday's high চার হাজার ছশো পঞ্চাশ, চার হাজার ছশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা বিক্রি করতে পারে। তো ওএফএস আসার আগে আগে কিন্তু একটা গতি আসে, কারণ যখন বিক্রি করবে আর কি, তখন তো অবশ্যই যাতে যত বেশি লাভে আর কি বিক্রি করা যায় সেটাই আর কি, যত বেশি দামে বিক্রি করা যায়। তো সেজন্য কিন্তু ওএফএস আগার মুহূর্তে আসার আগের মুহূর্তে কিন্তু একটা গতি আসে, কিন্তু ওএফএস যখন ঘটে আর কি, তখন কিন্তু একটা কারেকশন আসে। এই ব্যাপারটিকে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু ওএফএসের ঘোষণা হতে পারে আর কি, আর যখনই হবে তখনই কিন্তু একটা কারেকশন দেখা যেতে পারে। কারণ যে দামে সেটা থাকে আর কি, মার্কেট প্রাইস যেটা দামে থাকে তার চেয়ে নিচু দামে কিন্তু বিক্রি করা হয় আর কি। মনে করেন পাঁচশো টাকায় রয়েছে, সেটা চারশো আশি টাকা বা চারশো ষাট টাকা এরকম রেটে কিন্তু বিক্রি করে দেওয়া হবে, এবং সেই অনুযায়ী কিন্তু দামটা অ্যাডজাস্ট হয়। মনে করেন চার হাজার ছশো পঞ্চাশ টাকায় চলছে, তো সেটা কিন্তু চার হাজার টাকা বা চার হাজার দুশো টাকা এরকম একটা রেটে কিন্তু ওএফএসটা দিতে পারে আর কি। তো যাই হোক, এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখতে হয় মার্কেটে যদি আপনি বিজনেস করতে চান আর কি। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।